তাড়াতাড়ি খাও, ইকে বলছি তাড়াতাড়ি খাও, খেতে জানে না, আস্তে আস্তে খেছে।
কোথায় যাবে? এখনো ভিডিও করবে তুমি?
হুম।
বাপরে, এনার্জি ভাই তোমার। তো প্রথম কথা হচ্ছে যে অনেকেই আমাকে প্রশ্ন করছে, ঠিক আছে, যে বড় ভাই তুমি নন ভেজ ইউজ করো, তুমি গালাগালি ইউজ করো। তো এই বছর আমি ঠিক করেছি যে একটা গোল করে ভরে লিও নিচে। বাপ মা যখন আমার ভিডিও দেখেছিল, মা তো দেখে নাই, মা দেখতেই পারে নাই, মায়ের চোখ সহ্য হয় নাই আমার ভিডিও দেখার পর। তোমার বাপ যখন দেখেছিল, আমার বাপ থাকো, সতর্ক থাকো, আর না থাকবে তো তোমার
সতর্ক থাকো,
নতুন ক্রিয়েটার, নতুন ক্রিয়েটার কখন হবে জানো? যখন তুমি একটা জায়গায় চলে যাবে না, তখন মানুষ তোমার উপর কোয়ালিটি এক্সপেক্ট করবে যে এবার কোয়ালিটি ভালো দিতে হবে। বাট প্রথমে তখন তুমি ওইখান থেকে যখন কিছু প্রফিট করবে না, তো তোমারও মনে হবে এবার আমি কিছু খরচা করবো। এক মিনিট আমি একটা লেকচার দিয়ে দিই।
ভেজ সব নাকি? খাওয়ার সময় মাংস খেলে এখন তো প্রথম কথা হচ্ছে যে বলো আমি তো কোথায়? ও thank you Amit দা, সবকিছু এত দায়িত্ব নিয়ে আয়োজন করার জন্য। হ্যাঁ, আর thank you টালিটা দেওয়ার জন্য। হ্যাঁ তো হ্যাঁ তো অনেকেই আমাকে প্রশ্ন করছে, ঠিক আছে, যে বড় ভাই তুমি নন ভেজ ইউজ করো, তুমি গালাগালি ইউজ করো। তো এই বছর আমি ঠিক করেছি যে একটা ডাস্টবিন টাইপের করবো ইনস্টাগ্রামে, ঠিক আছে? তোমরা নিজে নিজেদের কমপ্লেন দেবে যে কোন গালাগালিটা খারাপ লাগছে, কোন গালাগালিটা ভালো লাগছে। দিল ঠিক আছে, কাগজটা গোল করবে, গোল করে ভরে লিও নিচে, আমাকে বলার দরকার নেই। তো আমি একটা কথা বলি যে আমার প্রথমবার যখন অনেকে জিজ্ঞেস করে যে তোমার বাপ মা ভিডিও দেখে না, তো আমার বাপ মা যখন আমার ভিডিও দেখেছিল, মা তো দেখে নাই, মা দেখতেই পারে নাই, মায়ের চোখ সহ্য হয় নাই আমার ভিডিও দেখার পর। তোমার বাপ যখন দেখেছিল, আমার বাপ স্ট্রোক করতে করতে দেখেছিল। প্রথমবার যখন দেখেছিল যে আমার অনেক ফ্যান হয়ে গেছে না, তখন আমার বাপ খুব খুশি যে ছেলেটা আমার বিশাল কিছু করে দিয়েছে। তারপর মুহূর্তে যখন কে দেখেছে যে দেখো তোমার ছেলে এরকম ভিডিও বানায়, আর বাপ আমার মাকে বলছে, বলছে তোমার ছেলে শুধু শালা ছেলে, আমার ছেলেই নয়, শুধু গালাগালি করছে তো শুধু। আর প্রথমবার যখন আমার ফ্যান ফলোয়িং একটু হয়েছিল, তখন আমার বাবা দেখে ভাবছিল যে ছেলে কিছু দালালি করছে হয়তো, কারণ আমার নামটা বড় ভাই, একটু গ্যাংস্টার গ্যাংস্টার ফিল আসে তো নামটাতে, তো বড় ভাই বড় ভাই আসে, ওই টোনে আসে একটা। হ্যাঁ, তো টোনটার জন্য একটা মানে আমার বাপ ভাবতো যে ছেলেটা কিছু কিছু খারাপ কিছু করছে। তারপর জানতে পারলে ভিডিও করে, আর তারপর যখন জানতে পারলে কি ভিডিও করে, তখন আবার ভাবছে খারাপই ভাবছে ও। তো যাই হোক, সিঙ্গেল থাকো, সতর্ক থাকো, আর না থাকবে তো তোমরা।
সতর্ক থাকো, ভালো করে জানো।
আইফোন দিয়ে ক্যামেরা কিনেছি, মানে সবাইকে বলছি যে নতুন ক্রিয়েটার, নতুন ক্রিয়েটার
টাকা লাগবে কি?
তো কন্টেন্টে ফোকাস দাও, কোয়ালিটি কখন হবে জানো? যখন তুমি একটা জায়গায় চলে যাবে না, তখন মানুষ তোমার উপর কোয়ালিটি এক্সপেক্ট করবে যে এবার কোয়ালিটি ভালো দিতে হবে। বাট প্রথমে কন্টেন্ট আশা করবে সবাই।
আরে ফর এক্সাম্পল আমাকে দিয়ে দাও।
বড় ভাই আছে সবাই, আমাদের এখানে যতজন উঠতি ক্রিয়েটার আছে, কবিরাজ আছে, যতজন আছে, শুভ আছে, এরা কি প্রথমে কিন্তু অনেক সময় করতে পারে না, কারণ ওরা প্রথম প্রথম কোয়ালিটিকে দেখছিল যে কোয়ালিটি ভালো না, কন্টেন্ট ভালো দেন। আপনারা যারা যারা আছেন বা যারা যারা আছো, কন্টেন্ট ভালো দাও। কন্টেন্ট যখন ভালো হয়ে যাবে তখন তুমি ওইখান থেকে যখন কিছু প্রফিট করবে না, তো তোমারও মনে হবে এবার আমি কিছু খরচা করবো। আমি তুমি বলে চালিয়ে দিচ্ছি, সিনিয়র দিকে মেনটেন করে নেবে, তুমি বলে চালিয়ে দিচ্ছি। তো জুনিয়র বা যারা নতুন স্টার্ট করছে তাদেরকে একটা কথা বলবো, অজুহাত দাও না, আকারে কন্টেন্টে ফোকাস দাও। এক মিনিট আমি একটা লেকচার দিয়ে দিই। সবার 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 বলছি না ওই রন্তু কই, রন্তু রন্তু আছিস বললে তোমরাও শুনে নাও, তোমাদেরও কাজে লাগবে এটা। কেউ ভিডিও করে এখানে? ভিডিও করো কোনো ইউটিউবার? কার শখ আছে করা ইন ফিউচার? বাবু তোমাকে স্পেশাল করে বলছি, সবাইকে বলছি, তুমি শুনে নেবে, ঠিক আছে? তো যারা ভাবছো যে যারা ভাবছো যে মোবাইল খারাপ, কোয়ালিটি খারাপ, ওটা ভালো জিনিস, ঠিক আছে, বাট ওইটা অজুহাত দিয়ে কন্টেন্ট বানানোকে ছাড়ো না। বারবার বলছি সবাইকে, সবাইকে বলছি আমি, ঠিক আছে? ওইটা একটা নিম্ন একটা ব্যাপার। কন্টেন্ট ভালো থাকে না তো তোমার ওই দুশো আশি কোয়ালিটিও চলবে, আর কন্টেন্ট যদি খারাপ থাকে তবে ডিএসএলআর বললেও চলবে না। বাস্তব প্রমাণ অনেক আছে। আমাদের এখন কন্টেন্ট চলছে না, ভালো নাই বলে। ডিএসএলআর বলে আগে আগে কন্টেন্ট ভালো ছিল, আমাদের মোবাইলে চলছে না। যেটা যখন চলবে দিতে হবে। তো কোয়ালিটি কোয়ালিটি বেশি প্রায়োরিটি দাও না, কন্টেন্টকে দাও। আর
এই প্লে বাটন গেল।
তার কিছু বলবো না, চলো সব খেলায় ফেমাস।
আমি বলি
এতদিন কোথায় ছিল এটা বলো?
ফার্স্ট ডায়লগটা হবে, ফার্স্ট ডায়লগ, সেকেন্ড ডায়লগ।
হ্যালো, এতদিন কোথায় ছিলে? আর দ্বিতীয় যে এটা ডায়লগ, এটা মনের কষ্ট সারা জীবন চলবে। জিন্দি একটু ল্যালিং গেল।
আরে বলি আমি একটি ant boyz রোজ ভাই নতুন ডায়লগ লঞ্চ করেছে এই সিজনে, এটা বলো।
হয়তো আগে জানে, ওই লিখেছিল।
এটা ডায়লগ হচ্ছে এরকম, এই যুগে এই যুগে আপন আপন নয়, মানে এই যুগে আপন নয় আপন, আপন হয় পর। আর আমি গা ধোবো না, তোরা যা বলবি কর। কেউ গা ধোবে পার্টি, কেউ গা ধুই না তো দরকার। আর কি হবে বলে জীবনটা বলে চলে আমার কথা তোমরা হ্যাঁ ভালো থাকো সব।
বাবা।
এই খাও তাড়াতাড়ি,
আরে কেউ না কেউ ফ্যানই হবে আমার।
তাড়াতাড়ি খাও। ইকে বলছি তাড়াতাড়ি খাও, খেতে জানে না, আস্তে আস্তে খেছে।
কোথায় হবে? এখনো ভিডিও করবে তুমি?
হুম,
বাপরে এনার্জি ভাই তোমার।
আমি ফুল এনার্জি সব সময়, যখন বলবে।
তোর ভাইয়ের ভাই বড় ভাই
এ দাঁড়াও, জল গাড়িতে আনছো, গাড়ি
ওরা বলছে নেই তো, আর আছে যদিও, ওরা দিতে চাইছে না, সেটা আলাদা ব্যাপার।
গাড়িতে আছে, আনছো, গাড়িটা আনুন নিয়ে নেবো। আসছি, টাটা টাটা। এ আসছি আসছি।